দুই হাজার পঁচিশ সালে এসেও যেন নব্বই দশকে বসবাস করছে রাজশাহীর এই গ্রামটি। বিদ্যুতের আলো গ্রামটিতে এখনো প্রবেশ করেনি। এখানে সন্ধ্যা নামার সাথে সাথে পাখিদের সঙ্গে মানুষরাও ঘরে ফেরে। গ্রামটিতে নেই অটোরিকশাও। প্রয়োজন হলে এখানকার বাসিন্দারা এখনো গরুর গাড়ি ব্যবহার করেন। নব্বই দশকে ফিরে যেতে চাইলে গ্রামটি থেকে ঘুরে আসতে পারেন আপনিও। প্রিয় দর্শক, আপনারা কোথা থেকে এই ভিডিওটা দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। ভারত ঘেঁষা এই গ্রামটির নাম চর খিদিরপুর। যতটুকু জানা যায় বিদ্যুৎ বলতে সেখানকার দু চারটি বাড়িতেই কেউ সৌরবিদ্যুৎ স্থাপন করেছে। এখনো রাতের বেলা গ্রামটিতে জ্বালাতে হয় হারিকেন। রাস্তায় নেই কোনো অটোরিকশা। গরু অথবা মহিষের গাড়িতে যাতায়াত করেন স্থানীয়রা। এমনকি গ্রামটিতে ঠিকমতো মোবাইলের নেটওয়ার্কও পাওয়া যায় না। তাই গ্রামের বাসিন্দাদের সারা দিন কাটে প্রকৃতির সাথে। বিদ্যুৎহীন এই চর খিদিরপুরে নৌকায় একমাত্র যোগাযোগের মাধ্যম, যা নদী পারাপারে ব্যবহৃত হয়। তিন দিকে ভারত আর একদিকে পদ্মা। বিদ্যুৎ নেই, হয়তো আসবেও না কোনোদিনও। রাস্তাঘাটও নেই বললেই চলে। তবে তাতে গ্রামবাসীদের যেন কোনো দুঃখ নেই। এই গ্রামটি যেন তাদের কাছে স্বর্গরাজ্য। চর খিদিরপুরে সন্ধ্যা নামলেও নদীর ওপারে রাজশাহী শহরের বাতিগুলো একে একে জ্বলতে থাকে। সেই আলোতে আলোকিত হয় না চর খিদিরপুর, বরং অন্ধকার যেন আরো গাঢ় হয়। নব্বই দশকের চাঁদ কিংবা জোনাকির আলোয় আলোকিত হতো রাতের আঁধার। নানি দাদিরা সে সময় উঠোনে শীতল পাটি বিছিয়ে রূপকথার গল্প শোনাতেন। ফেলে আসা নব্বই দশকের সময়টা ছিল এমন, যেখানে মায়া মমতায় ঘেরা সময় কাটত সকলের। সবাই মিলে গল্পগুজব কিংবা আড্ডা সবকিছুই হতো এক ছাদের নিচে। সবাই মিলে ঘুরতে যাওয়ার কিংবা বসে গল্প করা ছিল হরহামেশার ঘটনা। সেই সময় সুপারি গাছ থেকে একটি পাতা পড়লে এলাকার শিশু কিশোরদের মধ্যে কে আগে ধরবে তা নিয়ে লেগে যেত হুলস্থুল। যে আগে ধরতে পারত পাতাটি তার। তারপর ওই পাতার একপাশে একজন বসত, বাকিরা টেনে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে চালাতো। এভাবে পাতাটি নষ্ট না হওয়া পর্যন্ত খেলাটা চলতেই থাকতো। আগেকার সময় বাবা কিংবা চাচারা বাড়িতে অনেক সময় দিতেন। কেউ হয়তো অফিসে চাকরি করতেন, কেউ আবার মুদি দোকান কিংবা কৃষিকাজে ব্যস্ত থাকতেন। তবে সকলেই যার যার কাজ শেষে সন্ধ্যার আগেই বাড়ি ফিরতেন। এসে সন্তানদের পড়াতেন। রাতের খাওয়া দাওয়া হতো গল্প আড্ডার মধ্যে। এরপর রাতের নিস্তব্ধতাকে বরণ করে সবাই ঘুমিয়ে পড়তেন রাত নয়টার মধ্যেই। সকালে ঘুম ভাঙত টুনটুনি কিংবা চড়ুই পাখির মিষ্টি মধুর গানের সুরে। অবসর সময়ে পাড়ার সমবয়সী মহিলারা খোশ গল্পে মেতে উঠতেন। এই সবকিছুই আজও চরখিদিরপুরে চলছে। সেখানে সময় যেন এখনো নব্বই দশকেই থমকে আছে, যেখানে আজও মানুষ জোনাকির আলোতেই পথ চলে। গ্রামের এক প্রান্ত থেকে অপর প্রান্তে দূর দূরান্তে দাপিয়ে বেড়ায় শিশু কিশোররা। বিনোদন বলতে সেখানে নেই কৃত্রিম কোনো মাধ্যম। গ্রামটিতে বেড়াতে গেলে রাতে গেরস্থের মাটির দোতলা ঘরে থাকতে পারবেন। সকালে কালাই রুটি আর চরের টাটকা সবজি দিয়ে খেতে পারবেন নাস্তা। গোহালে আপনার সামনে গরুর দুধ দহন করে তা আপনাকে গ্লাসে পরিবেশন করা হবে। যান্ত্রিক জীবনের চাপ থেকে দু চার দিনের জন্য ছুটি নিয়ে ঘুরে আসতে পারেন সেখান থেকে। রাজশাহী শহরে গিয়ে ট্রলারে পদ্মা নদী পার হয়ে চলে যাবেন ভারত ঘেঁষা এই গ্রামটিতে। কে জানে, আপনার জীবনের সেরা সময় হয়তো সেখান থেকেই কাটিয়ে আসতে পারবেন।